প্রিয় বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। নতুন নতুন ভিডিও দেখতে পাচ্ছ, চরের মাঝে অনেক বাড়িঘর। এই যে কাকা মাছ ধরে জাল দিয়ে চরের মাঝে দেখতে পাচ্ছ, এগুলো চরে, নদীর চরের মাঝে বাড়িঘরগুলো আসলে দেখতে পাচ্ছ। এই যে একটি পাখি বসে রয়েছে কলা গাছের মাঝে, ওই যে একটি বক। অনেক সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের কুমিল্লা শহর, রাস্তাঘাটের পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। পুরো ভিডিও সবাইকে দেখার সুযোগ করে দিবা। দেখতে পাচ্ছ রাস্তার পাশে প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য নতুন নতুন জায়গায় নতুন নতুন পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, রাস্তার পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাচ্ছ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর, সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর দৃশ্য, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের কুমিল্লা শহর সুন্দর একটি শহর। ধন্যবাদ তোমাদেরকে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, আঁকা বাঁকা রাস্তার পরিবেশ অনেক সুন্দর লাগে। সকালবেলা দেখতে পাচ্ছ বিশাল বড় একটি গুল যাচ্ছে, আশা করি দেখতে পেরেছো। ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য, সবাইকে দেখার সুযোগ করে দিবে। এই দেখতে পাচ্ছ সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে খোলা মাঠ, কৃষি জমি, বিশাল বড় এরিয়া নিয়ে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, নতুন নতুন জায়গায় তোমাদেরকে নিয়ে আসতেছি, নতুন নতুন প্রাকৃতিক দৃশ্য, নতুন নতুন পরিবেশ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নতুন একটি জায়গায় তোমাদেরকে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো আমার ভিডিওটা কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর করে গঠনমূলক একটি কমেন্ট করবা, কেননা তোমার একটি কমেন্ট অনেক মূল্যবান তোমার জন্য। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো পরিবেশ অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, আমাদের কুমিল্লা শহর। ধন্যবাদ।